আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি মেহজাবিন মাইশা, ঢাকা কামরাঙ্গীরচর থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করতেছি। আর এখন বাজে ছয়টা পঁয়তাল্লিশ, এ সরি পাঁচটা পঁয়তাল্লিশ। তো আরশিয়া আর তার পাপা ঘুমাচ্ছে এখনো। এখন আরশিয়াকে একটু ফিটার বানিয়ে দিব, ও খাবে, ওর হয়তো ক্ষুধা লাগছে। তারপর কি করা যায় দেখি। এই তো আরশিয়ার জন্য একটু নুডলস রান্না করে নিলাম, বয়েল করে নিছি একটু মশলা দিয়ে। এই তো আরশিয়ার নাস্তা রেডি। এই যে আরশিয়া, আসো। আর এই যে ঘরটার গুছগাছ করি নাই এখনো, সব এভাবেই আছে। আরশিয়ার পাপা অফিসে চলে গেছে, তো এগুলো সব গুছগাছ করব। তারপর আরশিয়ার কাপড় আছে, ওগুলো ধুবো। অনেক কাজ আছে আজকে। আগে ওকে খাওয়াবো, তারপর আবার ওর জন্য খিচুড়ি রান্না করব।
তো এইখানে মিষ্টি কুমড়া আর আলু কুচি করে নিয়েছি খিচুড়ির জন্য। আর এগুলোকে একটু লবণ দিয়ে ধুয়ে নিব। লবণ দিলে হবে কি আলুর কষ বা যেটাই থাকুক, মানে খিচুড়িটা দেখতে কালো হয় না, নয়তো আলুর কষে আলু ধুয়ে নিলেও আলুর কষে কেমন যেন কালো কালো হয়ে যায়। তা আমি একটু লবণ দিয়ে কষলে নিচ্ছি, তারপর ধুয়ে নেব ভালো করে। আর চাল আর ডালটাকে ধুয়ে রাখবো, তারপর হালকা একটু কষিয়ে নিয়ে বসে খিচুড়িটা বসিয়ে দিব। এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিলাম। আর এই যে চাল ডাল, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া আলু আমি সব ধুয়ে নিছি। আর এগুলো হচ্ছে বাসায় রান্না করবে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ হয়তো রান্না করবে। আর এখন আমি তেল দিয়ে দিব। হালকা পানি ছিল, তারপরেও দিয়ে দিচ্ছি।
এটাতে এখন একটু লবণ দিয়ে দিব। আমি নিয়ে নিচ্ছি এখান থেকে হলুদ গুঁড়ো, আর এখান থেকে একটু সামান্য ধইনা গুঁড়ো দিয়ে দিব। কয়েকটা ভাজা জিরে দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিতেছি। হয়ে গেছে। এখন প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিব, হয়ে যাবে সিটি আসলে। আম্মু কি হয়েছে? অলরেডি কুকারে সিটি বেজে গেছে, কমিয়ে দিই। যে আরশিয়ার খিচুড়ি নিয়ে আসছি, আরশিয়া এখন খিচুড়ি খাবে, ওকে গোসল করিয়ে দিলাম। কান্না করতেছে, ওর প্রচুর ঘুম আসতেছে, ক্ষুধাও লাগছে। এখন খাওয়া দাওয়া করে আরশিয়া ঘুমাবে। তো সাড়ে চারটা বেজে গেছে, এখন আমি লাঞ্চ নিয়ে বসলাম। আরশিয়া ঘুমিয়ে পড়ছে, আর এখন আমি খাওয়া দাওয়া করব। এই তো এটা হচ্ছে চিংড়ি মাছ দো পেঁয়াজি করছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর এটা হচ্ছে গরুর মাংস। তো সব একবারে নিয়ে নেওয়ার কারণ হয়েছে ওই ফ্ল্যাট থেকে নিয়ে আসছি, বারবার উঠতে ইচ্ছা করে না। আর এখানে বাবুটা ঘুমাচ্ছে।
এখন খেয়ে নেব। আমি সকাল থেকে ঘুম থেকে ওঠার পর এখনো পর্যন্ত আমি কিছুই খাই নাই। মেডিসিন খাইছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে, কিন্তু এখনো পর্যন্ত আমি কিছুই খাই নাই, নাস্তা টাস্তা করি নাই। হঠাৎ করেই বৃষ্টি নামছে, একদম হঠাৎ করে। এতক্ষণ খুব বাতাস চলতেছিল, ভাবিনি যে আসলে বৃষ্টি হবে। প্রচুর গরম পড়ছিল, প্রচুর। মানুষ ছাদে আসছে। ভালোই বৃষ্টি নামছে, যাক ভালো হয়েছে। গরম ছিল প্রচুর। ক্যামেরা ভিজে গেছে, ফোন ভিজে গেছে। এই যে বেবিটা উঠছে ঘুম থেকে, ওকে ফিটার বানিয়ে দিয়েছি, ফিটার খাচ্ছে আর শুয়ে শুয়ে বৃষ্টি দেখতেছে। এই যে সবাই দেখেন, আরশিয়া বেবি পচা, আরশিয়া বেবি কান্না করতেছে। ওকে খাওয়ালাম, খাওয়ার পরে আমি একটু ব্যস্ত ছিলাম একটু ফোনে, তো ওর বোরিং লাগতেছে, একা একা ভালো লাগতেছে না খাটের উপরে। হ্যাঁ, এখন ও টিভি দেখবে হয়তোবা, ওকে একটু টিভি দিয়ে আসি। আসো আমরা টিভি রুমে যাই, জানালাটা খুলে দেই। তুমি এটাতে দাঁড়াতে পারবে? এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমরা জানালা খুলে দেই। এই তো এখানেও সব পরিস্থিতি উল্টাপাল্টা। আসো তুমি এইখানে বসো, আমি টিভি অন করে দিই। ঘেমে গেছে আমার বাচ্চাটা।
তো এই তো ঘর বিছানা টিছানা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিলাম, ঘর ঝাড় দিছি। আপাতত রাতের জন্য এতটুকু গুছগাছ করলাম। আর আর শিয়ার পানি বয়েল করে রাখবো। আর আম্মু এটা আমার জন্য পাঠাইছে, আসলে দেখাচ্ছি দেখাচ্ছি আমি খুলে দেখাচ্ছি, এটা ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে সব এখানে হচ্ছে মুরগির পা। আসলে অনেকে হয়তো খায় না, ঘৃণা করে, এই সেই পছন্দ করে না, কিন্তু প্লিজ ঘৃণা করার কিছু নাই, আমার পছন্দ। আর আমার আম্মুও আবার পছন্দ করে না একদমই, আগে তো রান্নাই করতো না, বাসায় আনতো না এই পা, আম্মু ধোয়া টোয়া বা এই পা পরিষ্কার করতেই চাইতো না। তো এখন আমার জন্য করে, আমার জন্য রাখে, জমিয়ে রাখে। যতগুলো চিকেন নেওয়া হয় কিছুদিন একটা জমিয়ে তারপর আমাকে দিয়ে দেওয়া হয়, আমাকে রান্না করে, আমাকে রান্না করে না, আমার জন্য রান্না করে। সো এক এক সময় এক এক রকম খাই, প্রায় রান্না করে দেয়, এক এক সময় নেহারি করে দেয়। তো ওইটা আবার সকালে খাওয়া হয় রুটির সাথে। আর এই তো এখন বাজে দশটা পাঁচ। এটা আরশিয়ার পাপার হাতে পাঠাইছিল আমার আম্মু, আরশিয়ার পাপা চলে আসছে বাসায়। আর এই যে আরশিয়া খেলা করতেছে, ঘোরাফেরা করতেছে। আম্মু এই যে, তো আবার কিছু কাপড় চোপড় ধুয়েছি আরশিয়ার, এখন ওগুলো শুকাতে দিব বারান্দাতে, শুকিয়ে থাকবে। আরশিয়ার পাপারও কিছু কাপড় ধুয়ে দিছি।
সো আমার সমস্ত কাজটা শেষ, এখন আমি একটু ফ্রি আছি, কিন্তু আমার ননদ আমাকে একটু ডাকছে। ওর কি যেন একটা প্র্যাকটিক্যাল নাকি অ্যাসাইনমেন্ট বুঝতে পারতেছি না, ওটার জন্য হেল্প চাচ্ছে। তো যাই ওর রুমে। ও আরশিয়া ব্যাগ নিয়ে ঘুরতেছে, আসো মাম্মি আসো। তো এটা হচ্ছে ফাতেমার রুম। চাল নিয়ে আসছে আমাদের। আচ্ছা, তো এটাতে কি এই ড্রেস নিয়ে আসছো অনলাইন থেকে না?
হ্যাঁ,
তো ও একটা ড্রেস নিছে অনলাইন থেকে। পেজে পেজের নাম কি তোমার?
আমি বলতে পারি না, আমি আমার ফ্রেন্ড একসাথে নিয়েছে তো এই জন্য ও অর্ডার দিছে, আমি জাস্ট দিছে ওর।
সুন্দর আছে টপস কুর্তি।
কুর্তি টাইপ চাইছে ওরা।
কত দিয়ে নিছো এটা?
এইটা চার সাড়ে চারশো।
সাড়ে চারশো। ভালোই আছে, ফ্যাব্রিকটাও ভালো, ফ্যাব্রিকটাও ভালো কটনের। আর এখানে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, প্রাইস অনুযায়ী ভালোই এসেছে। না তো কি কাজ বলো?
ওই যে।
তো এখন হচ্ছে রাত এগারোটা পঞ্চান্ন বাজে, আর প্রায় বারোটা বেজে গেছে। এখন খেতে বসছি। আর শিয়াকে খাওয়ালাম মাত্র, আর শিয়া কার্টুন দেখতেছে শুয়ে শুয়ে, আর আমি ভাত নিয়ে নিলাম। আমি এখানে ভাত নিছি, এটা হচ্ছে লাউ, ডিম দিয়ে লাউ রান্না করা হচ্ছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। আর এটা চিংড়ির দো পেঁয়াজি। আর সাথে নিয়ে নিব মুরগির পা। আমার আম্মু শখ করে দিচ্ছে আমার জন্য, এত কষ্ট করে রান্না করছে, যে জিনিস উনি পছন্দ করে না, মানে ধরতেই পছন্দ করে না।
বিসমিল্লাহ। তো আমি ভাবছিলাম আম্মু শুধু আমাকে মুরগির পা দিছে, কিন্তু আসলে না, এখানে এটা তো দেশি মুরগির সব পাগুলো, আর চিকেনও দিছে, পিস আছে দেশি মোরগ। আমি ভাবছি আম্মু শুধু আমাকে, আম্মু আমাকে বলছিল মুরগির পা দিবে শুধু, মানে আমার জন্য রাখছে জমিয়ে, কিন্তু এখন এখানে তো দেখতেছি চিকেনের পিসগুলোও আছে। ওকে, তো এখান থেকে একটা পা নিব। এখন রাত করে বেশি একটা খেতে ইচ্ছা করতেছে না যদিও। আর এখান থেকে ছোট একটা পিস নিব, এটা নেই। তো এগুলো তো এখন সাড়ে বারোটা বেজে গেছে, ঘুমিয়ে পড়বো। আর শিয়ার খুব কষ্ট হচ্ছে, আর শিয়ার পাপা অলরেডি ঘুম। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।